না, আমাদের মান সম্মান আমাদের ফিরিয়ে দেন, আমাদের মান সম্মান ফিরিয়ে নিয়েই আমরা বাসায় ফিরবো। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সম্মানিত উপস্থিতি, আপনাদের জন্য আমি আরেকটা সুখবর নিয়ে আসছি। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ছাত্র ফেডারেশনের একজন অতিথি মশিউর রহমান ভাই, কেন্দ্রীয় কমিটির সদস্য, সভাপতি, কেন্দ্রীয় কমিটির সভাপতি মশিউর রহমান ভাই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা এভাবে আস্তে আস্তে আমরা পুরো জাতির হৃদয় ছুঁয়ে যাব। আমরা সবাই আরেকটু বড় জোরে করতালির মাধ্যমে ভাইয়াকে সাদর আমন্ত্রণ জানাই।
এই সামনে সাংবাদিক ছাড়া আর কেউ থাকেন না, দয়া করে সবাই পিছনে চলে যান। সাংবাদিক ছাড়া যারা সামনে আছেন সবাই পিছনে চলে যান ভাই, দয়া করে সাংবাদিক ছাড়া যারা আছেন সবাই পিছনে চলে যান।
বা আপনাদের আন্দোলন কতদিন চলছে? এগারো দিনের মাথায় আপনাদের আন্দোলন আজকের আজ কয়টার সময় আপনার আন্দোলনে আসছেন আপনারা?
জি বুঝি নাই।
সম্মানিত উপস্থিতি,
আমরা আজকে সকাল নয়টা থেকে এখানে অবস্থান করেছি।
আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি গণজোয়ার হয়ে গেছে
কতদিন যাবত আপনারা এই
আজকে আমাদের এগারোতম দিন চলতেছে।
Shahbag.
আজকে আপনাদের কর্মসূচি কি আছে?
আমাদের কর্মসূচি আমরা শান্তিপূর্ণভাবে এখানে অপেক্ষা করতেছি যে আদালত আমাদের হয়ে কি রায় দেয়।
আমরা এই গণজাগরণ এভাবেই জমিয়ে রাখবো ইনশাআল্লাহ।
আশা করি আজকে আমাদের ভালো কিছুই হবে।
অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমরা এভাবে থাকতে পারবো তো?
তারপরে যদি আমরা দেখি আমাদের সাথে আজকেও বৈষম্য হইতেছে, তাহলে আমরা রাজপথ ছাড়বো না, ছাড়ছি না। প্রয়োজনে আমরা রাজপথে শহীদ হয়ে যাব।
আমরা আমাদের অনেক ধৈর্যের পরিচয় দিয়েছি, পরিচয় দিতেই হবে, কারণ রাষ্ট্রপক্ষ আমাদেরকে যে পদবি দিয়েছে, এই পদবিটা আসলে ধৈর্য।
আজকের কর্মসূচি কি আপনাদের?
আমাদের আজকে কর্মসূচি হচ্ছে, আমাদের আজকে আমরা এখানে শান্তিপূর্ণ শান্তিপূর্ণভাবে অবস্থান করবো এবং আমাদের আজকে আপিলের আজকে শুনানি আছে।
শিক্ষক শিক্ষকরা সর্বক্ষেত্রেই ধৈর্যশীল হতে হবে। আমরা যখন ঘরে রমণী হয়ে থাকি তখন আমাদের পরিচয় একরকম যে আমরা রমণী।
যদি আজকে আপিলের রায় আমাদের পক্ষে চলে আসে, আমরা চলে যাব আমার যার যার কর্মস্থান।
যখন আমরা বিপ্লবে অংশগ্রহণ করি তখন আমাদের পরিচয় হয় আমরা বিপ্লবী।
আমাদের সরকারের কাছে আকুল আবেদন, আমাদের অধিকার আমাদের অধিকার ফিরিয়ে দিক এবং সরকার যে আমাদের সম্মানিত করেছে আমাদের সম্মান আমাদের ফিরিয়ে দিক।
যখন আমরা বিদ্যালয়ে পাঠদান করতে যাই তখন আমাদের পদবি হয় আমরা শিক্ষক বা শিক্ষিকা।
আমরা আমাদের যেভাবে এখন আমাদের যে হাইকোর্টের রায়ের জন্য আমরা যেভাবে শারীরিক, মানসিক এবং এবং পারিবারিকভাবে যেভাবে হেনস্থা হচ্ছি, এই হেনস্থা শিকার সরকারকে অবশ্যই আমরা দিতে হবে।
নারীরা সর্বক্ষেত্রে তারা তাদের বিভিন্ন পরিচয় পরিবেশন করতে পারে। জানি আমি আবার বলি যে আদর্শের পূর্বে
কারণ হচ্ছে আমাদের যোগদান দিয়ে দিক, যেন আমাদের আমরা তাদের উপর আমরা যেন তাদের ইয়ে করতে পারি, তাদের যেন আমাদের কর্ম দিয়ে তাদের দেখাতে পারি যে না, আমাদের দাবিটা যৌক্তিক ছিল এবং আমরা সরকার আমাদের সুপারিশপ্রাপ্ত করেছে এবং এই সরকারই আমাদের যোগদান দিয়েছে।
যে সংসার সামলিয়ে যে করেছে, যে জুলাই বিপ্লবের অংশীদারিত্ব করতে পেরেছে, লড়াই না লড়ে পিছু হেঁটে চলে যাবে
এবং যতক্ষণ পর্যন্ত আমরা যোগদান না পাবো
আইনের
নেই।
ততক্ষণ পর্যন্ত রাস্তায় থাকবো।
আমরা আশা করি আজকে রায় আমাদের পক্ষে আসবে।
প্রয়োজনে আমরা সবাই ছয় হাজার পাঁচশো একত্রিশ জন আমরা শহীদ হয়ে যাবো রাস্তায়, তারপরেও আমরা যোগদান নিয়ে বাসায় ফিরবো এবং আমাদের পরিবারের সম্মান পরিবারের সম্মান নিয়ে বাসায় ফিরবো।
তারপরে যদি কোনো কারণে আমাদের সাথে বৈষম্য করা হয়, তাহলে আমরা রাজপথ ছাড়বো না, আমরা রাজপথে আছি। প্রয়োজনে আমাদেরকে রাজপথে শহীদ হয়ে যেতে হবে।
আচ্ছা, আপনাদের আন্দোলন যদি মেনে না হয় তাহলে আপনাদের পরবর্তী কর্মসূচি কি আছে?
আমাদের আন্দোলন মেনে নিলে আমাদের কোনো পরবর্তী কর্মসূচি নাই। আমরা আবার সবাই মেনে না নিলে বললাম না, লাগাতার অবস্থান, যতক্ষণ পর্যন্ত আমাদের পর্যন্ত মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় থাকবো।
যদি মেনে না নেয়, যদি মেনে না নেয়
প্রয়োজনে আমাদের ছয় হাজার পাঁচশো একত্রিশ জন আমাদেরকে না শুধু আমাদের পরিবারের সবাইকে মেরে ফেলুক, তারপরও আমাদের যোগদান দিক। তাইলে আমরা এই লজ্জা আমরা বাঁচতে পারবো না, আমরা এই লজ্জা নিয়ে বাঁচতে পারবো না। আমাদের চাইছে আমাদের যোগদান দিক, আমাদের যোগদান নিশ্চিত করুক। যদি যোগদান না হয় তাহলে আমরা রাস্তায় থাকবো, যতদিন পর্যন্ত যোগদান না হয় আমরা রাস্তায় থাকবো, রাস্তায় অবস্থান করবো।
দর্শক, আপনারা যেমনটা শুনলেন যে শিক্ষকরা তাদের যোগদানের দাবিতে তারা কিন্তু আজ শাহবাগে অবস্থান করেছেন এবং তারা টানা কিন্তু এগারো দিনের মাথায় এই এই দাবিতে তারা আন্দোলন করেছেন। আপনাদের আরো জানিয়ে রাখি যে তাদের এই যোগদান নিশ্চিত করার সময় না হলে তারা কিন্তু রাজপথ ছাড়বেন না, এই বিষয়টা কিন্তু আমরা জানিয়েছেন।
সেটি কিন্তু তারা।
আমি যোগদান, আপনাদের কর্মসূচি কি আজকে? কোন সময় এসেছেন আপনারা?
আমি চট্টগ্রাম জেলা থেকে, চট্টগ্রাম জেলা, চট্টগ্রাম জেলা।
চট্টগ্রাম জেলা। আপনারা কবে আসছেন এখানে?
আমি ওই দশ তারিখও আন্দোলনে আসছিলাম, আমি আজকে রাতেও আসছি, আজ কালকে রাতে। এখন এখানে আমি একটি সুপারিশপ্রাপ্ত, এখানে যারা আছে সবাই সুপারিশপ্রাপ্ত ভাই বোন। আমাদের এই নিয়োগ হয়তো উনিশ বা বিধিমালায় হয়তো অনুসারে হয়েছিল তিন, যেহেতু আমাদের তিন ধাপে হয়েছে, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ। প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ চাকরি করতেছে, আর আমাদেরকে মানে যোগদান দেওয়ার পর আমরা যোগদান হাতে দেয় নাই, আমাদেরকে নিয়োগ দিছে কিন্তু যোগদান দেয় নাই, আমাদেরকে রাজপথে নামাই দিছে। আমরা আজকের মধ্যে যোগদান পত্র হাতে চাই, রাষ্ট্রের কাছে আমাদের এই বেলা।
আপনাদের তো এর আগে যে কর্মসূচিতে পুলিশ লাঠিচার্জ বা
হ্যাঁ, আমাদেরকে অনেক ওই দিন দশ তারিখে দিল জল কামাল, এ লাঠি চার্জ, আমাদের ভাই বোনদের অনেক রক্তকরণ, এগুলো সব করেছে। এখন আমাদের একটাই দাবি, আমাদের যোগদান পত্র দিয়ে দিলে আমরা রাজপথ ছেড়ে দেবো।
আপনাদের দাবি যদি না মানা হয় তাহলে কি করবেন?
না, আমরা রাজপথ ছাড়বো না,
ছাত্র ফেডারেশনের কেন্দ্রীয় কার্যালয়ের সভাপতি খান রিচার্ড, উনি এখন আপনাদের সামনে
আমরা তো অবৈধরাই মানবো না।
হয় যোগদান নয় মৃত্যু, এই স্লোগানটা।
সবাই করতালির সাথে ওনাকে সংবর্ধনা জানাই।
হয় যোগদান নয় মৃত্যু মানে হচ্ছে আমরা আজকে এগারো দিন যাবৎ এই রাজপথে আছি। যে আমাদের তো অলরেডি আমরা সুপারিশকৃত শিক্ষিকা, শিক্ষক শিক্ষিকা, যেহেতু আমাদেরকে সরকার কর্তৃক, এই সরকার কর্তৃক আমাদেরকে সুপারিশপ্রাপ্ত করা হয়েছে, সেক্ষেত্রে আমরা কেন বৈষম্যের শিকার হবে হব?
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সরি শিক্ষকবৃন্দ, জুলাইয়ের আগ পর্যন্ত আমরা এখানে যারা উপস্থিত ছিলাম অধিকাংশ শিক্ষার্থী ছিলাম এবং এই জুলাইয়ের যে ছাত্র জনতার অভ্যুত্থান, সেখানে আমরা বিশ্বাস করি আজকে এই সাড়ে ছয় হাজার শিক্ষক যারা রাস্তায় বসে থাকতে বাধ্য হচ্ছেন, যারা এগারো দিন ধরে সীমাহীন দুর্ভোগের শিকার হচ্ছেন, যারা তিন দফা উপর্যুপরি হামলার শিকার হয়েছেন, এই অভ্যুত্থানে তাদেরও রক্ত ঝরেছে, এই অভ্যুত্থানে আপনাদেরও অর্জন আছে।
কারণ আমরা হচ্ছে একত্রিশ অক্টোবর আমাদের রেজাল্টটা পাবলিশড হয় এবং উনিশ তারিখ কিছু দুষ্কৃতী ধারারা আমাদের এটার ব্যাপারে রিট করে, রিট করার কারণে আমরা ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের আপনার নিয়োগ কার্যক্রমটা স্থগিত করা হয়েছে, যার কারণে ছয় ছয় ফেব্রুয়ারি হাইকোর্ট কর্তৃক এটা আমাদেরকে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনকে বাতিল ঘোষণা করা হয়। তাহলে আমরা ছয় হাজার পাঁচশো একত্রিশ পরিবারে অলমোস্ট ত্রিশ হাজার ফ্যামিলি আছি যারা প্রত্যেকেই ভুক্তভোগী।
আজকে যারা এখানে বসে আছেন
আজকে আমরা এগারো দিন এই এই জায়গায় আছি, কোনো কর্তৃপক্ষ আমাদেরকে কোনোভাবে আশ্বাস দিচ্ছে না।
যে সকল শিক্ষক ভাই বোনেরা, আজকে আপনাদেরকে এখানে বসে থাকতে বাধ্য করেছে বর্তমান সরকার।
কোনো যেহেতু আমরা এই এই সরকার কর্তৃক সুপারিশপ্রাপ্ত, তাহলে আমাদের আমরা ফেসিস্ট সরকারের সুপারিশপ্রাপ্ত না, এই সরকারের যখন সুপারিশপ্রাপ্ত তাহলে আমরা চাই যোগদান, তাহলে আমাদের যোগদান দিতে হবে, নাহলে আমরা রাজপথে মৃত্যুবরণ করব।
নিয়োগ বাতিলের কারণে আজকে আপনাদেরকে এখানে বসে থাকতে বাধ্য বাধ্য অবস্থায় এখানে আজকে আপনাদের রোদের মধ্যে
হয় যোগদান নাইলে মৃত্যু।
এগারো দিন ধরে আপনারা হয়রানির শিকার হচ্ছেন, দুর্ভোগের
এই কর্মসূচিতে আপনি কতদিন রয়েছেন আপনারা এই কর্মসূচিতে?
এগারো দিন।
শিকার হচ্ছেন।
জি,
এই পরিস্থিতির দিকে আপনাদেরকে ঠেলে দিয়েছে বর্তমান সরকার।
এর মাঝে তো পুলিশ আপনাদের লাঠিচার্জ, মানে আরো জলকামান নিক্ষেপ করছে,
জলকামান, টিয়ারশেল। জি জি।
আমরা জুলাই আগস্টের অভ্যুত্থানের মধ্যে
তো আপনাদের কয়েকজন আহত হয়েছেন যদি বলতেন।
আমাদের পঞ্চাশ জনের মতো আহত হয়েছে, কিছু কিছু ভাই বোন এখনো খুব অসুস্থ, আর পুলিশ ধরে নিয়ে গেছে প্রায় পঞ্চাশ জনের মতো।
দিয়ে আমাদের সকলের সমর্থিত এই সরকার, তার কাছে আমরা প্রত্যাশা করি ইনসাফ প্রতিষ্ঠা হবে, তার কাছে প্রতিষ্ঠা করি ন্যায় প্রতিষ্ঠা হবে।
ওদেরকে অবশ্যই ছাড়ানো হয়েছে।
সেখানে আমরা দেখলাম এই সরকারি প্রাথমিক শিক্ষকদের নিয়োগে পুরো প্রক্রিয়ায় আজকে যে পরিস্থিতি দাঁড় করানো হয়েছে সেখানে ইনসাফ নেই, ন্যায় নেই।
দর্শক, শিক্ষকরা যোগদানের দাবিতে তারা কিন্তু এই শাহবাগ মোড়ে অবস্থান করেছেন।
বন্ধুগণ, আমরা এখানে এসেছি বাংলাদেশ ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে আপনাদের এই আন্দোলনের সাথে সম্পূর্ণরূপে সংহতি প্রকাশ করতে।
আপনারা জনগণের লাইভ থেকে আমি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা যেমনটা দেখছেন যে এবং শত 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 আমরা এবং আপনাদের আরো বিস্তারিত দেখানোর চেষ্টা করবো।
আমরা দেখেছি এই আন্দোলন অত্যন্ত ন্যায়সঙ্গত, এখানে কোনো উস্কানি নেই।
যোগদানের দাবিতে তারা কিন্তু এই শাহবাগে অবস্থান করেছেন। তারা কিন্তু হয় মৃত্যু হয় যোগদান নয় মৃত্যু এবং স্লোগান দিয়ে তারা কিন্তু আজ পথে নেমেছেন, যেটা আপনারা বিভিন্ন।
আজকে প্রাথমিক শিক্ষকদের যে নিয়োগ সেটি উনিশ বিধিমালা অনুযায়ী বহুকাল ধরে হয়ে আসছে। এমনকি দু হাজার আঠারো সালে যখন কোটা বাতিল করা হয়, তারপরে যে শিক্ষক নিয়োগ হয় সেখানে ওই উনিশের বিধিমালা। বন্ধুরা, আজকে এই তৃতীয় ধাপের যে নিয়োগ ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের শিক্ষকদেরকে, সেখানে জুন জুলাই আগস্টের আগে একই সার্কুলারে প্রথম এবং দ্বিতীয় ধাপের নিয়োগ সম্পন্ন হয়েছে। তারই ধারাবাহিকতায় তৃতীয় ধাপের নিয়োগ, তার পরীক্ষা, তার ভাইবা, সকল কাজ সম্পন্ন হওয়ার পরে এই আগস্ট মাসের আন্দোলনের কারণে রেজাল্ট প্রকাশ স্থগিত অবস্থায় ছিল। তারপরে আমরা দেখলাম সেপ্টেম্বর মাসে জনপ্রশাসন মন্ত্রণালয়, শিক্ষা অধিদপ্তর
অক্টোবরের একত্রিশ তারিখ।
এবং আইন মন্ত্রণালয় তারা নিজেদের মধ্যে সুপারিশ করছেন, আলোচনা করছেন যে কিভাবে রেজাল্টটা প্রকাশিত করা যায়। আপনারা সেপ্টেম্বরের ওই পত্রিকার খবরের পাতা উল্টালেই দেখতে পাবেন, তারা তখন গবেষণা করছিল যে কিভাবে, কোন বিধিমালায়, কি প্রক্রিয়ায় আজকে এই তৃতীয় ধাপের নিয়োগের ফলাফলটা প্রকাশ করা যায়। তখন তারা অক্টোবর মাসে এসে তারা সিদ্ধান্ত নিলেন যে এই যে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন মানুষ
ছয় হাজার পাঁচশো একত্রিশটি পরিবার, তাদের সদস্য যারা আপনারা এখানে বসে আছেন, আপনাদেরকে সুপারিশ করা হলো যে আপনারা যোগ্য মেধার ভিত্তিতে, আপনারা যোগ্য মেধার ভিত্তিতে আজকে বাংলাদেশের প্রাথমিক শিক্ষা, বাংলাদেশের সবচেয়ে বঞ্চিত শিক্ষা, বহু লক্ষ লক্ষ তরুণ শিশু আজকে ঝরে পড়ে প্রাথমিক শিক্ষার অভাবে। সেখানে আমাদের পর্যাপ্ত শিক্ষক নেই। ফলে আজকে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন নয়, আজকে হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষক আমাদের দরকার। সেই পরিস্থিতিতে যখন আপনাদেরকে সুপারিশ করা হলো, তার ভিত্তিতে সেখানে আপনাদের মেডিকেল টেস্ট সম্পন্ন হয়ে গেল, আপনাদের পুলিশ ভেরিফিকেশন সম্পন্ন হয়ে গেল। কোন কোন অঞ্চলে নিয়োগপত্রটা পর্যন্ত অনেকে পেয়ে গিয়েছিলেন। এই যখন পরিস্থিতি, চাকরি দিয়ে দেওয়া হয়েছে, চাকরি পেয়ে গেছি এই চিন্তা করে, এই খবর পেয়ে, এই নিশ্চয়তা পেয়ে বহু তরুণ যারা হয়তো অন্য কোনো চাকরি করতেন, তারা সেই চাকরি ছেড়ে দিয়ে তারা এই চাকরির জন্য সকল পদ্ধতি অনুসরণ করেন। হাতে নিয়োগপত্র পেয়ে যখন কেউ বলে যে আপনার চাকরি বন্ধ, এটির থেকে বড় অন্যায় আর কিছু হতে পারে না। আজকে বাংলাদেশে চরম বেকারত্ব, তরুণদের কর্মসংস্থানের ভয়াবহ সংকট, এই পর্যায়ে আজকে যখন লক্ষ লক্ষ কর্মসংস্থান সৃষ্টি করতে হবে, তখন ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের হাতে সরকারি নিয়োগ দিয়ে সেটা কেড়ে নেওয়া, আজকে আমরা বলতে চাই স্পষ্ট জুলুম। এই জুলুম এই জুলুম আজকে আবু সাইদের রক্তের সাথে বেইমানি। এই জুলুম বাংলাদেশ ছাত্র ফেডারেশনের ঢাকা নগরের সাংগঠনিক সম্পাদক শহীদ জুলফিকার আহমেদ শাকিলের রক্তের সাথে বৈষম্য বেইমানি। ফলে আমরা ছাত্র ফেডারেশন, আমরা যখন দেখেছি আপনাদের এই শিক্ষকদের ন্যায্য দাবির সাথে আপনাদের সাথে যখন অন্যায় করা হচ্ছে, তখন থেকে আমরা আপনাদের প্রতি সংহতি প্রদর্শন করেছি। আমরা যখন দেখেছি বিভিন্ন সময় আপনাদের উপর হামলা করা হয়েছে, নিষ্ঠুরভাবে একজন গর্ভজাত নারীর পেটে লাথি মারা হয়েছে, তখন এই নিষ্ঠুরতার বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছি। বন্ধুগণ, আমরা জুলাই আগস্টে দেখেছি কি বর্বর ভাবে আমাদের ছাত্র জনতার বিরুদ্ধে আমাদের রাষ্ট্রীয় বাহিনী পুলিশকে লেলিয়ে দেওয়া হয়েছিল। তারা এক একটি হাসিনার সৈনিকে পরিণত হয়েছিল। জনগণের ট্যাক্সের টাকায় কেনা বেতন, পোশাক, অস্ত্রের তারা জনগণের বিরুদ্ধে ব্যবহার করেছিল।
আজকে অভ্যুত্থানের পরে আমরা পুলিশ ব্যবস্থার সংস্কার চেয়েছি। আমরা দেখেছি পুলিশের মধ্যেও ব্যাপক মানসিকতার পরিবর্তন আসতে আমরা প্রত্যাশা করেছি। সেখানে পুলিশ জুলাই আগস্টের অভ্যুত্থানের পরে পুলিশ হবে জনবান্ধব, পুলিশ হবে মানবিক, পুলিশ হবে জনগণের নিরাপত্তার রক্ষক। আজকে সারা পৃথিবীর অভিজ্ঞতা বলে ন্যায়সঙ্গত কারণে যদি কোনো কারণে রাষ্ট্রীয় স্বার্থে, জাতীয় স্বার্থে বল প্রয়োগ করতে হয়, কোন আন্দোলনকে দমন করতে হয়, তাকে ছত্রভঙ্গ করতে হয়, তার অনেক পথ আছে। মানুষকে আঘাত না করে বহু পথ আছে। আমরা পুলিশ বাহিনীর প্রতি আহ্বান জানাতে চাই, আপনারা নির্দেশ মানেন, নির্দেশ আসলে সেটা আপনাকে বাস্তব করতে হয়, কিন্তু সেখানেও যে নানা টেকনিক থাকে সেটা গত পরশুদিন, গতকালকেই আমরা একটি ভিডিওতে দেখেছি, এক পুলিশ ভাই তিনি কিভাবে ছত্রভঙ্গ করছেন একটি মানুষের গায়েও স্পর্শ না করে, একটি মানুষকেও গায়ে লাঠি না মেরে। আমরা পুলিশকে সেই রূপে দেখতে চাই। আজকে এখানে যারা বসে আছেন তারা আগামীতে আমাদের শিশুদের গড়বেন, তারা আমাদের সন্তানদের সুশিক্ষা দিবেন, মানুষ হবার শিক্ষা দিবেন। ফলে তাদের উপরে জুলুম হলে যে শিক্ষা আজকে সারা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছায় সেটা মোটেও আমাদের কাছে কাম্য নয়। বন্ধুগণ, অভ্যুত্থানের পরে প্রত্যেকের এই প্রশ্ন করার অধিকার আছে যে অভ্যুত্থান আমাকে কি দিয়েছে, অভ্যুত্থানের মধ্য দিয়ে আমি কি পেয়েছি। কারণ এই অভ্যুত্থানে শেখ হাসিনা তার দোসর এবং তার কিছু সুবিধাভোগীরা ছাড়া বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এই অভ্যুত্থানের পক্ষে ছিল, সমর্থন ছিল, তাদের সংগ্রাম ছিল, তাদের একাত্মতা ছিল। এজন্যই এটি গণ অভ্যুত্থানে পরিণত হয়েছে। ফলে গণ অভ্যুত্থানের পরে যে বাংলাদেশ, সেই বাংলাদেশ সে প্রত্যেকের সমান অধিকার আছে, প্রত্যেকের মত প্রকাশের স্বাধীনতা আছে, প্রত্যেকের ন্যায়সঙ্গত দাবিতে আন্দোলন করার স্বাধীনতা আছে। গত পনেরো বছর শেখ হাসিনা প্রত্যেকের গলা চিপে রেখেছিল, কথা বলতে দেয় নাই, ভয়ের সংস্কৃতি তৈরি করে রেখেছিল, একটা লাইক কমেন্ট দিতেও মানুষ ভয় পেত। আজকে যখন নিজের সরকার এসেছে, আজকে যখন ভয় থেকে আমরা মুক্তি পেয়েছি, তখন আমরা প্রত্যেকেই কথা বলবো, এটাই স্বাভাবিক। সেখানে আমাদের দায়িত্ব আছে যাতে জনজীবনে হয়রানি না হয়, আমাদের দায়িত্ব আছে যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, কিন্তু একই সাথে সবচেয়ে বেশি দায়িত্ব এই সরকারের, যেন এই যে ন্যায়সঙ্গত দাবি, এই দাবি ওই শাহবাগের ওই মাঝখান পর্যন্ত যেতে না হয়। তার আগেই এই আন্দোলনকারীদের সাথে বোঝাপড়া করা, সলা পরামর্শ করা, কিভাবে যদি আন্দোলনের মেরিট থাকে তাহলে সে আন্দোলন কিভাবে, সেই ন্যায়সঙ্গত দাবি কিভাবে বাস্তবায়ন হবে তার রোড ম্যাপ ঠিক করে দেওয়া।
কারণ এই যে আজকে এখানে বসে আছেন রোদ প্রখর রোদে, কেউই কিন্তু এখানে বসে থাকার জন্য আসেন নাই। আজকে আপনাদের থাকার কথা ছিল ক্লাসরুমে। আপনাদের প্রথম এবং দ্বিতীয় ধাপের যে সকল শিক্ষক ভাই বোনেরা, তারা তো এখন ক্লাসরুমে আছেন, তারা এখন পড়াচ্ছেন, কিন্তু আজকে আপনাদের এই রোদের মধ্যে ঢুকতে হচ্ছে। বিশেষ করে আমাদের মায়েদের, বোনেদের, তাদের যে নানা ধরনের সংকট জীবনের, সেই সকল সংকট প্রতিবন্ধকতা উতরে আজকে তারা এখানে লাগাতার এগারো দিন আছেন। আমরা ধিক্কার জানাই।